এই কি করেছিস তুই? হাই শালা, তুই মেরে ফেলেছিস। তোকে আমি এত কষ্ট করে তোর ভালো বুঝে আমি তোকে আমার বুড়ো লাল মাদে ডিম দিলাম, বাচ্চা হয়ে তুই চেপে মেরে ফেললি। হাই শালা তুই। তো ফ্রেন্ড খুবই একটা খারাপ অবস্থা। তো আমি কত কষ্ট কত প্ল্যান করে একে আমি আমার বুড়ো ডিম দিয়েছিলাম, তো অলরেডি বাচ্চাটা চেপে মেরে ফেলেছে। প্রথম কথা মাদিটা একদম ভালো নয়, কারণে ডিমও পারেনি। আর অন্য ডিম দিয়েছিলাম, বসেছিল, বাচ্চা হয়েছে, তারপরে এ খায়নি, হয়তো কিছু জানেইনি। তো দেখো বাচ্চাটা অলরেডি মারা গেছে। আর এই মাদিটা একদম আমি আমার খোপে রাখবো না, সবচেয়ে বেকার খারাপ মাদি। সকলে বাচ্চা কত বড় করেছে, এই মাদি আমার একা খাওয়াচ্ছে, কাল্লম মাদি দুটো বাচ্চা কত বড় করছে। আর অলরেডি আমার ওদিকে রাজারও বাচ্চা অনেক বড়, এর নিচেও বাচ্চা আছে, তার পাশেও ডিম আছে। তো এ হচ্ছে বাঁজা ছিল, এ ডিম পারেনি, তো আমি অন্য কারো ডিম দিয়েছিলাম, তবুও বাচ্চা ফোটাতে পারেনি, মারা গেল। তো সাকিবুল একে ফেলে দিতে হবে। আর আমার লাকি কবুতরটা নটটা এখন গাছে আছে, মাদিটা বসেছিল, তো মাদিটারই বেশি প্রবলেম, ওই মেরেছে বাচ্চাটাকে। তো চলো আমি একে ফেলে দিই, আর আমি ন মাদিটা চেঞ্জ করে দেবো, ওকে বাইরে বের করি। আর খোপেই আর রাখবো নি, ওকে খোপেই রাখবো নি, পুরো সরিয়ে দেবো। আর নটটা এখন বাইরে রয়েছে, তো আমি ডিমটা ফেলে দেবো। আর এর বাচ্চাটা দেখি কত বড় হয়েছে। তো আমার লাল মাদি, এটা খুব ভালো জাতের মাদি, দেখছো এ নিজে ডিম বাচ্চা হলে হাতে কামড়াচ্ছে, আর ওর ডিম বাচ্চা ছিল নি বলে ও কামড়ায়নি, কিছুই করেনি। দেখো এর কাছে বাচ্চাটা কত বড় হয়ে গেছে, দেখো কত বড় বাচ্চা হয়ে গেছে। আর এই বাচ্চাটাই মেরে ফেলেছে। যা বাইরে যা, তোকে আর বসতে হবে নি, বেকার। আবে এত বেকার পায়রা, চল তোকে আমি আজকে চেঞ্জ করবো, তোকে রাখাও যাবে না খোপে, একে আমার খোপেও রাখবো না, কিছু করবো না। হ্যাঁ মাদা, একটা পায়রা আছে, নিয়ে যাবে? হ্যাঁ এ দেখো ভালো একটা মাদি আছে। হ্যাঁ উড়ে, কিন্তু শালা বেকার, ডিমও পারেনি, বাচ্চা বড় করতে পারেনি। এই খাঁচায় আমি ঢুকি রাখলুম, যেটি হয় নিয়ে চলে যাবে। আমার দাদারা জানবেনি, জ্যাতার কায়দে খালি পয়রা দিয়ে পয়রা নিয়ে এসে খুব ভর্তি করবে, আর বেকার। শালাকে একটা ডিম দিয়েছিলুম অন্য কারু, বাচ্চা তুললো, তুলে আর খায়নি, বড়ও করতে পারেনি, চেপে মেরে ফেলেছে। তুই এরই ভিতরে এখন বন্ধ হয়ে থাক, ঠিক আছে? এই নটটা আমার গাছে রয়েছে, আসলে ওকে ধরে আমি অন্য মাদির সাথে জোড়া লাগাবো। তো অলরেডি আমার এই মাদিটা বিজোড় আছে, এই দেখতে পাচ্ছ এই ম্যাড্রাসি মাদিটা। তো আমার কালদমের সাথে জোড়া ছিল, তাদের বাচ্চা এগুলো। আর বাচ্চাটা এখানে পড়ে আছে, তো একে আমি ফেলে দিতে হবে, কিছু করার নেই। আর মাদিটা এখানে, তো এর সাথে আমি জোড়া লাগাবো আমার নটটার। তো শিয়া নটটা এখন খোপের বাইরে, তো ওকে আসলে আমি ধরবো, ধরে জোড়া করব। এই দেখো না নটটা চলে এসছে আমাদের লাখি, ইও এসে চুপ করে বসে আছে। আরে ভাই তোমার এখানে বাচ্চা নেই, তোমার বউ মেরে ফেলেছে, তো দেখে আমি সরিয়ে দিয়েছি, আর তুমি বাইরে চলে যাও এখান দিয়ে, আমাকে কামড়াবার দরকার নেই, ঠিক আছে? চল এখান দিয়ে বেরো, আর তোর সাথে আমি পরে জোড়া দিয়ে দেবো।
পরে এই মাদিটার সাথে জোড়া দিয়ে দেবো তোমার, ঠিক আছে? আর ওখানে ঢুকার দরকার নেই তোমার, তো ওখানে তোমার বাচ্চা বাচ্চা কিছু নেই। তো এ এখানে বুঝতে পারেনি, তো মনে করছে ডিম বাচ্চা আছে। তো নটটাও এসে বসেছে, মাদিটা অলরেডি আমি সরিয়ে দিয়েছি। আর আমি এই মাদিটার সাথে জোড়া দেবো এর পরে, তো এখনই হবে নি সঙ্গে সঙ্গে, তো দেখা যাক। আবে ইয়ার ভাই, তোদেরকে যেখানেই রাখি যাই করি মারপিটে শুরু করছি। এই সাদা নটটা ভেতরে উবড়ে সমস্যা করছিল, তো এখানে রেখেছি। আর এ এখানে কিছুদিন ধরে থাকে বলে এ রাজত্ব করছে, একে মারছে। তো আমি এখন এখানে রেখেছি এখানে, তো ভেতরে মারপিট করছে। এ ফের চ তোকেও ঢুকোই, ঢুকিয়ে আমি শিয়া মাদিটার কাছে রাখবো, কারণ তুইও বেকার খুব আর সেও বেকার হয়ে গেছে। চলো তোমাকে তার ভিতরে ঢুকিয়ে এখন রাখি তো মাদিটার কাছে, দেখা যাক। চলো অলরেডি মাদিটা এখানে বন্ধ হয়ে রয়েছে আমার, তো এখন বন্ধ থাকো, তোমরা বন্দি হয়ে থাকো, পরে দেখা যাবে। তো ফ্রেন্ড কেমন আছো তোমরা? এখন দুপুরের সময় আমি এসেছি আমার ছাদের উপরে। তো টোটাল পায়রা আমার খোলা আছে, দেখতে পাচ্ছ পেছনে। আর তো আমি নতুন যে পায়রাগুলো সংগ্রহ করেছিলাম এই খাঁচার মধ্যে বন্ধ করা আছে, একদিন হয়ে গেছে, এর মধ্যে রয়েছে, এখনো পর্যন্ত এদেরকে আমি ছাড়িনি। তো এদের ডানা খোলা আছে, এদের ডানাগুলো আমাকে কাটতে হবে, তার জন্য আমি খুলেছিলাম নি, এরই ভেতরে খেতে দিয়েছি। আর অলরেডি পেছনে আমার সব পায়রা খোলা আছে, এখানে খেতে দিয়েছি। তো এদের আমি প্রথম কথা ডানাগুলো কাটবো, তারপরে একটা একটা খুলবো, ছাড়বো, আমার পায়রার সাথে রাখবো। তো ফ্রেন্ড এদের অলরেডি আমি ডানা কাটবো, তো ওই জন্য তাজুল ভাইকে ডেকেছি, ও আমার সাথে হেল্প করবে। তো খাঁচার মধ্যে পায়রা আছে, এখানে আমার সব পায়রাগুলো ছাড়া আছে। তো ফ্রেন্ড এদের ডানাগুলো আমি কেটে দেবো। তো বেশিরভাগ মাদি পায়রা আছে, একটা যেন বুঝতে পারে। তো ফ্রেন্ড একজনের অলরেডি ডানা কেটে দিয়েছি আমি, তো ছাড়ি। এটা একটা ম্যাড্রাসি আছে মাদি, তো আমি একে খালি এনেছি, এর ডানা কেটে দেবো।
তো ফ্রেন্ড অলরেডি সকলের ডানা কেটে দিয়েছি। তো একজন এখানে উড়ে চলে এসছে, আর বাদ বাকি নিচে সব রয়েছে। এই যে এখানে, আর এখানে দুটো, ওখানে একটা, এখানে একটা, তিনটে চারটে পাঁচটা, আর এই যে সবুজটা, আর একটা এর উপরে উঠে গেছে। তো একে নিচে নামিয়ে দিই, চ। তো এদেরকে দুটো আমি খেতে দিই। কই গম এখানে তো সব পালক এখানে পড়ে রয়েছে, তো খাঁচাটা তুলে দিতে হবে। তো এদেরকে সব নিচে খেতে দিচ্ছি আমি, ডানা কাটা হয়েছে, আর কিছু আমার পায়রা গাছে রয়েছে, ওরাও আসবে। আয় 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 আয়, ওরা ভয় করছে, ওই জন্য ওখানে সব রয়েছে। আয় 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 আ আ আ আ
ওখানটা দিয়ে দাও।
আ আয়, তুই এদিক চলে এসেছিস কেন? যা ওদিক যা, চ।
আয় আয়,
এটা বেশি শিয়ান আছে। আয় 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 আয়, খালি উপরে উপরে উঠে যাচ্ছে।
আর কোনো কেটে দিতে হবে।
মোটামুটি উঠতে পারে ভালোই জানিস।
আর কোনো।